স্বাগতম সবাই, আজকে আমরা ফুটবলের জগৎ থেকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। ন্যাশন লিগের একাধিক ম্যাচে যেসব দলের দুর্দান্ত পারফরমেন্স দেখা গেছে সেগুলোর বিস্তারিত খবর নিয়ে আসছি আজকের ভিডিওতে। রবিবার নরওয়ে কাজাখস্তানকে পাঁচ শূন্য গোলে পরাজিত করে ন্যাশন লিগে তাদের পদোন্নতি নিশ্চিত করেছে। হাল্যান্ডের হ্যাটট্রিকের মাধ্যমে নরওয়ে এই জয়ে পৌঁছায়, যেখানে তিনি প্রথমার্ধে দুটি গোল করেন এবং দ্বিতীয়ার্ধে একটি করেন। এটি ছিল তার কেরিয়ারের পঁচিশতম হ্যাটট্রিক। এই জয়ে নরওয়ে গ্রুপ বি থ্রি এর শীর্ষে থেকে লিগ এতে উন্নতি হয়। ইংল্যান্ড বনাম রিপাবলিক অব আয়ারল্যান্ড। ইংল্যান্ড পাঁচ শূন্য ব্যবধানে রিপাবলিক অব আয়ারল্যান্ডকে পরাজিত করে ন্যাশন লিগের গ্রুপের শীর্ষে অবস্থান নিশ্চিত করেছে। ইংল্যান্ডের দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে হ্যারি কেনের পেনাল্টি, অ্যান্টনি গর্ডন ও কনর গ্যালাগের গোল এবং টেইলর হারউড বেলিসের অভিষেক গোল বিশেষভাবে উল্লেখযোগ্য। এই জয়ে ইংল্যান্ড লিগ এতে ফিরে যায়। এমবাপ্পে অনুপস্থিত থাকলেও ফ্রান্স তিন এক গোলে ইতালিকে পরাজিত করে ন্যাশন লিগের গ্রুপ এ টু শীর্ষে স্থান নিশ্চিত করেছে। আদ্রিয়ান রেবিওট দুটি গোল করেন এবং ফ্রান্সের অন্যান্য গোল আসে লুকাস ডিগনে ও রেবিওটের সহায়ক শটে। ফ্রান্স কোয়ার্টার ফাইনালে পৌঁছাবে, যেখানে তাদের প্রতিপক্ষ হবে মার্চে। ইসরায়েল বনাম বেলজিয়াম। ইসরায়েল এক শূন্য গোলে বেলজিয়ামকে পরাজিত করে তাদের প্রথম Nations League জয় নিশ্চিত করেছে। দেরিতে ইয়ার্ডেন সোয়া গোল করেন এবং এই জয় ইসরায়েল গ্রুপ এ টুতে শেষ করে বেলজিয়াম প্লে অফে যাবে। বেলজিয়াম আক্রমণ ও রক্ষণের সমস্যা থাকায় কোচ ডোমিনিকো টেডেস্কোর জন্য উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই ছিল আজকের ফুটবল আপডেট। এই জয়ের পর অনেক দল এখন পরবর্তী রাউন্ডে অগ্রসর হওয়ার প্রস্তুতি নিচ্ছে। আপনি যদি এসব ম্যাচ নিয়ে আরও আলোচনা শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।